সুবিধা অসুবিধা সবগুলোই ব্যস্ত করে ফেলে। সুবিধা হলেও ব্যস্ততা আছে, অসুবিধা হলেও ব্যস্ততা আছে। অসুবিধা হলে, শরীর খারাপ হলে আল্লাহকে ডাকতে তো মজা লাগে না, কি বলেন? মাথা ধরে গেছে, নামাজ পড়তে কষ্ট, কোনো রকমে একটুখানি কাম সেরে নেই। আর আনন্দ ফুর্তি হলে তো আল্লাহকে পুরোটাই ভুলে যায়। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে খবরদার, বিশেষ করে দুনিয়ার আকর্ষণ দিয়ে যখন আমাদেরকে টানে, তখন আখেরাতটা একদম পর্দার অন্তরালে চলে যায়, কিছুই দেখা যায় না, চিন্তায় থাকে না, মাথার মগজের চতুর্দিকে জমে আছে দুনিয়ার বহু রকমের সুযোগ সুবিধা, বহু রকমের সমস্যা, বহু রকমের মহাপরিকল্পনা ভবিষ্যতের জন্য। এই দুনিয়াটা এত আকর্ষণীয় করে আল্লাহ তাআলা নিজে বানিয়েছেন। তিনি এত আকর্ষণ দিয়ে কেন বানালেন? কম আকর্ষণ দিলে হতো না? যে ওষুধ খাওয়ার মতো, ওষুধ খাইতে কার কার কাছে মজা লাগে? হাত তুলেন দেখি, কারো তো মজা লাগে না। তো দুনিয়াটা যদি ওষুধ খাওয়ার মতো হতো তাহলে আমরা এত পেরেশানি, এত আকর্ষণ হতো, তাহলে তো এই পরীক্ষা হতো না। আল্লাহ তাআলা বলছেন না, আমি পরীক্ষা করব, পরীক্ষা করব। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি ইবতিলা করব, পরীক্ষা করব যে এত আকর্ষণ দেব, শাহওয়াত আকর্ষণীয় জিনিস দিয়ে চতুর্পাশে অনেক জিনাতুন ওয়া আমওয়ালুন, অনেক কিছু দিব, আওলাদুন, সব দিয়ে ভর্তি করে দেব। এগুলো এত মজা থাকবে, এগুলো তোমাকে খুব টানবে। আর আমি বলবো দেখো ওই যে জান্নাত আছে, ওইটা পেতে হলে এগুলোর মধ্যে কিছু কোরবানি লাগবে, ওইগুলা ওই জান্নাত ধরার জন্য ওই দিকে নজর বেশি দিতে হবে। এটা তোমার লাগবে, আমি জানি তোমার খাওয়া পড়া, পরিবারের দায়িত্ব পালনের জন্য রুজি রোজগার ইনকাম লাগবে, হালাল করে দিয়েছি অনেক, কিন্তু মনে রেখো এইটার মধ্যে ডুবে থাকলে ওইটা মিস করবা। কিন্তু দুনিয়া কি বলে? দুনিয়া ধোকা দেয়। তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ধোকা রেখেছে। ফালা তাগুররান্নাকুম হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন অনেক ধোকা আছে। ধোকাটা কি? এই নগদ যা পাও হাত পেতে নাও, এইটার আকর্ষণ অনেক বেশি। আল্লাহ ভরসা, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে, কিছুদিন পরে নামাজ পড়বে, এখন তো পুরো পড়তে পারি না, অনেক বেশি ব্যস্ততা আছে, একটু বুড়ো হয়ে গেলে। ছোটকালে আমার মানুষের যখন একটু মানে বুঝি তাহাজ্জুদ পড়া দরকার, কিন্তু ইয়াং মানুষ বলছি যে এখন তো দুনিয়ার মানে ইয়াং মানুষ তো একটু বুড়ো হলে বয়স হলে তাহাজ্জুদ এমন পড়া পড়বো যে আল্লাহকে ছাড়বো না। এখন বুড়ো স্বাস্থ্য এখন কুলায় না। ওই যে ছোটকালে যে ছিল ওইটা ধোকা দিছে আমাকে, তুমি বুড়ো হলে বেশি পারবা, এখন বুড়া হলে তো স্বাস্থ্যেরও সমস্যা হয়ে যায়, তাই না? তো এই যে একটা কথা আল্লাহ বলে যে দুনিয়াটা ধোকাবাজ, এটা ধোকা দেয়। আর তার সঙ্গে আরেকজন ধোকাবাজকে আল্লাহ অ্যাড করে দিয়েছেন। দুইটা পরীক্ষা আমাদের।
ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। বড় ধোঁকাবাজ যে আরেকটা আছে, তার নাম কি? ইবলিস শয়তান। সে তোমাকে অনেক ধোঁকা দিবে। সে বলবে, শোনো, ওই যে অমুকের এত উন্নতি করছে, তুমি কি করো, ওইদিকে পেরেশানি করো। হ্যাঁ, অমুকের এখন হালালে বাইরের মধ্যে আর কুলায় না, এখন হারামেরটার দিকে যাও, অমুকেরটা তার এই প্লটটা দখল করা যায়, খালি একটু থানা ম্যানেজ করে ফেললেই হবে, তাই না? এরকম ঘটনা ঘটছে না আমাদের দেশে? মানে গড়ে ঘটেছে, পাইকারি হারে ঘটেছে। খালি যদি সব ম্যানেজ করা যায় তাহলে জায়গা নিতে কোনো আফসোস করে না, কোনো ইতস্তত নাই। এসব কিছু করে হালাল থেকে হারামে গিয়ে মানুষের মাথায় বাড়ি দিতে, মানুষকে খুন করতে, হ্যাঁ, ব্যবসার পার্টনারকে এনে অনেক আগের কথা, এই বড় দুইজন চট্টগ্রামে ব্যবসায়ী ছিল তারা, নাম বলে অনেকেই চিনবেন, আমি বলবো না। একজন আরেকজনকে গায়েব করে দিয়েছে দুনিয়া থেকে, পুরোটা দখল করার জন্য। আততায়ীদের গুলি বিশ্বাস করেই দিছে। এত মজা দুনিয়ার মধ্যে, মানুষ খুন করা পর্যন্ত সম্পদের জন্য। আর এই শয়তান খালি তাকে মাথার মধ্যে ওয়াসওয়াসা দেয়, তোমার বেশি হলে অনেক মজা লাগবে, অনেক বেশি হলে অনেক মজা লাগবে। এই দুটো পরীক্ষা আল্লাহ তাআলা দিয়েছে। একটা হলো দুনিয়ার আকর্ষণ, এই দুনিয়ার আকর্ষণের মধ্যে অনেক কিছু আছে, আকর্ষণ হালাল তরিকা থেকে হারাম তরিকা দিকে চলে যায়, আর শয়তান আমাদের পিছনে আছে। আর শেষ পর্যন্ত আখেরাতে গিয়ে পিতা পুত্রের বিরুদ্ধে, পিতা সন্তানদের, পিতা মাতা সন্তানদের বিরুদ্ধে, সন্তান পিতা মাতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে। দায়িত্ব তো নিবেনই না, বরঞ্চ অভিযোগ দায়ের করবেন। আপনি যদি বলেন যে আমার ছেলে মেয়ের জন্য তাদেরকে সুখে শান্তিতে রাখার জন্য আমি কি সব একলা খাওয়ার জন্য করছি নাকি আল্লাহ, তাদেরকে খাওয়ার জন্য সুখে রাখার জন্য তো করছিলাম, এখন আমি বিপদে পড়ছি, আমি একলা বিপদে পড়বো কেন, তাদেরকে ভাগ করে দেন। গুনাহ করে যা কামাই করছি রেখে আসছি, এখন তো ওরা খাচ্ছে এগুলো সব। সন্তানকে যদি বলে তোমার আব্বা যে হালাল ইনকাম এর থেকে বাইরে হারামটা ছিল ওটা যে এনজয় করছো, কিছু দায়িত্ব না, তারা খুব আল্লাহ আমাদের দায়িত্ব নিতে চাই না, আমাদেরকে বলেন নাই তো, আমাদের পারমিশন তো নেয় না, তাই না? আর পিতা সন্তানও যদি চুরি ডাকাতি করে ঘুষ খেয়ে মনে টাকা এনে বিরাট বাড়ি করে মা বাবারে খুব শান্তিতে রাখে, হজ করতে পাঠায়, তখন তখন আল্লাহ তাআলা সন্তানকে ধরবেন, এগুলো করছে বলে আমার আব্বা আম্মা তো আমার সেই তালিম দেয় নাই যে ঘুষ খাওয়া হারাম, অমুকের সম্পত্তি দখল করা হারাম, এগুলো তো কিছুই বোঝে না। আমি যখন টাকা মনে হয়েছে তত খুশি হয়েছি, আর হজে পাঠাইছি, খুব খুশি আছি। তো বাবাকে কাছে দায়িত্ব দেন ভাগ করে, আমাকে একলা আযাব দিয়ে না। কেউ কারো দায়িত্ব নেবে? একটাই স্লোগান থাকবে মুখের মধ্যে, কোনটা? ইয়া নাফসি ইয়া আল্লাহ তাআলা সমস্ত, হ্যাঁ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন মানুষ ভাইকে দেখলে পালাবে, ভাইয়ের মধ্যে বোনও চলে আসে, ভাই বোনকে দেখলে পালাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, মাকে দেখে পালাবে, বাবাকে দেখে পালাবে কিয়ামতের দিন। বলবেন আল্লাহ আব্বা আপনি এই কেমনে ছিলেন এতদিন, ভাইয়েরা আপনাকে কত কষ্ট পেয়েছি হারিয়ে, কেমন ছিলেন আপনি, একটু কথা বলবে, দেখেই পালাবে। আর সন্তান কে দেখে পিতা মাতা পালাবে, কারণ পিতা মাতা তাকে রাইট তারবিয়ত দেয় নাই, তাকে জান্নাতি বানানোর চেষ্টা না করে খালি টাকা পয়সা কতগুলো রেখে দেওয়ার চেষ্টা করেছেন, দিন শিখায় নাই, আখলাক শিখায় নাই, চরিত্র শিখায় নাই। এই এখন একে অপরকে দেখে পালাবে। হ্যাঁ, তবে যদি নেককার হয় পালাবে না, তখন একে অপরকে এসে জড়িয়ে ধরবে, আলহামদুলিল্লাহ আপনিও নাজাত পেয়ে গেছেন, আমিও নাজাত পেয়ে গেছি, আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন। তারা পালাবে না, তারা খুশি হবে। ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি, সবার কথা স্বামী স্ত্রীকে দেখে পালাবে, স্ত্রী স্বামীকে দেখে পালাবে। কি জানি হক আদায় করে নাই, সেটার জন্য আজকে পাওনা আছে। হক আদায় না করলে পাওনা কিন্তু দেওয়া লাগবে, না দেওয়ার ভয়ে পালাবে। স্বামী স্ত্রীর হক নষ্ট করেছে, স্বামীকে হক বুঝাই দিতে হবে আখেরাতে। কি দিয়ে বুঝাবে? আমল দিয়ে। স্ত্রী হক আদায় করেনি দেখে পালাবে, আমার কাছে দাবি করে বসে কিনা, পালাই কই যাবে, আল্লাহ আদায় করে ছাড়বেন। কি দিয়ে আদায় করবেন? নেক আমল দিয়ে। কাজে স্বামী স্ত্রী সাবধান, অভিযোগ তো আছে, স্বামীর অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে এতগুলো, স্ত্রীর অভিযোগ স্বামীর বিরুদ্ধে আরো ডবল। অনেক ক্ষেত্রে এগুলো নিয়ে দরবার করি আমরা, তাই না? কিন্তু আসলে ভয় থাকা দরকার যে আল্লাহ যদি আমাকে স্বামী অধিকার কম দেয়, আমি জিতবো না ঠকবো আখেরাতে? জিতবো। স্ত্রী আমাকে অধিকার কম দিয়েছে, আমি আখেরাতে ঠকবো না জিতবো? জিতবো। এটা যদি বুঝতাম দুনিয়াতে কোনো দরবার না করে ক্ষমা করে দিতাম, আপোষ করে ফেলতাম, কম্প্রোমাইজ করতাম, ঝগড়া করতাম না। ওই দিনটি আসতেছে, ওই দিন সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন। একটি আয়াতে, দুইটি আয়াতে, কত সূরাতে আলহাকুমুত তাকাসুর, বেশি বেশি পাওয়ার নেশা তোমাদেরকে ব্যস্ত করে ফেলেছে, পাগল করে ফেলেছে। হাত্তা যুরতুমুল মাকাবে, মাকাবের, এই পাওয়ার নেশা, পাওয়ার আশা, পাওয়ার মজা তোমাদেরকে এত ব্যস্ত রাখবে কবর পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত এই ব্যস্ততা থাকবে। তবে কেউ কেউ একটু আগেই ছেড়ে দেয়, কারণ প্যারালাইজ হয়ে শুয়ে আছে, কিছু করার নাই। আল্লাহ তাআলা আমাদের এই অবস্থা থেকে মাফ করুন। ব্যস্ততা কবরের আর মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকে। কে কার থেকে বেশি পাবে? তাকাসুর, অমুকের বাড়ি এত সুন্দর করেছে, আমারটা আরো বেশি বাড়ি সুন্দর হওয়া দরকার, অমুকে এত টাকা কামাই করেছে, আমারটা বেশি হওয়া দরকার।
কাল্লা সাউফা তা'লামুন, কিন্তু একদিন তুমি বুঝবে তুমি কোন বোকার স্বর্গে বসবাস করেছ। এই দুনিয়ার প্রতিযোগিতা, কাই কার থেকে বড় উপরে যাবে, কে কার থেকে বড় লিডারশিপ নেব, তাকে লিডারশিপ নেওয়ার জন্য এমপি ইলেকশন করব, করতে হলে অমুকে তো নমিনেশন পেয়ে যাবে, তাকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে আমি নমিনেশন পেয়ে যাবো। এরকমই তো করে, তাই না? সুবহানাল্লাহ। আমার গ্রামে, আমার এলাকায়, আমার ইউনিয়নে চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন সেই নাইনটিন সেভেন্টি টুর কথা। আমি তখন মাদ্রাসা ক্লাস এইটে না নাইনে পড়ি, নাইন নাইন আর টেন পড়ি। খুব জনপ্রিয় লোক ছিলেন। ইলেকশন আগে হঠাৎ করে উনি আততায়ী হাতে শেষ, রাতের বেলা গুলি করে মারা হয়েছে। তারপর উনি ইলেকশনে দাঁড়ালে আর বাকি জন হতে পারেনি। দেখেন যে তাকে এই কাজ করিয়েছে তার আজকে কি অবস্থা হবে আল্লাহর কাছে, আল্লাহর পরে চিন্তা করেছে। দুনিয়ায় এত জঘন্য হতে পারে, মানুষকে আখিরাতের শেষ পর্যায়ে নিয়ে যেতে পারে। এই দুনিয়া কত খারাপ জিনিস। এই দুনিয়া খারাপ জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে অনেক ভালো জিনিস রেখেছেন।